মুচমুচে রসালো তুলুম্বা, এটা একটা তুর্কিশ পিঠা। এই পিঠা যদি আপনারা একবার বানানো শিখে যান তাহলে পরবর্তীতে আবারই বানাবেন, আমি বলে দিলাম, এটা এতটাই মজা। আর এই পিঠা ঘরে থাকা মাত্র 2-3টা উপকরণ দিয়ে বানানো যায়, আর খেতে এটা একদম অতুলনীয়, মানে ভেতরেরটা একদম নরম আর বাইরেরটা ক্রিস্পি রসালো। তো এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দিয়েছি 1 কাপের মতো পানি, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং সামান্য লবণ, আর 1 টেবিল চামচ পরিমাণ তেলও দিয়েছি এখানে আমি। তারপরে এখানে যখনই পানিটা আর কি ফুটতে শুরু করবে তখন এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ ময়দা আর 1 টেবিল চামচের মতো সুজি। সুজিটা বাসায় না থাকলে না দিলেও চলবে। তো এটাকে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো কুক করার পরে এটাকে আমি নামিয়ে হাত দিয়ে মথে নেব। এটা কিন্তু হালকা যখন গরম থাকবে তখনই কিন্তু এটাকে হাত দিয়ে এরকমভাবে মথে নিতে হবে। আমার মথা অলমোস্ট শেষ, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে দেব, যেন এটা একদমই ঠান্ডা হয়ে যায়। আর এই ফাঁকে আমি শিরাটাকে রেডি করে নেব। শিরাটাকে রেডি করার জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে 1 কাপ চিনি এবং হাফ কাপ পানি। তারপরে এখানে আমি 2-3টে এলাচ দিব শিরাতে। এলাচের স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এভাবে আমি একটু ফালি করে এলাচ দিয়ে দিয়েছি আর সামান্য দিয়ে দিয়েছি ভিনেগার। আপনাদের বাসায় যদি ভিনেগার না থাকে লেবুর রস দিলেও চলবে, আর লেবুও যদি না থাকে তাহলে কিছু না দিলেও চলবে। জাস্ট এই শিরাতে একটু লেবুর রস কিংবা একটু ভিনেগার দিলে শিরাটা একদমই ক্রিস্টালাইজ হয়ে যায় না, শিরাটা খুব সুন্দর থাকে। শিরাটাও রেডি হয়ে গিয়েছে। আর শিরাটা কিন্তু আমি ঘন শিরা করে নিয়েছি, মানে এক তারের শিরা একটা করে নিয়েছি। তারপর আমার ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোয়ের ভেতরে একটা ডিম দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন ডিমটা পুরোপুরি ডোয়ের সাথে মিশে যায়। একবার একটা ডিম ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশে গেলে পরবর্তীতে আরও একটা ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু কঠিন, তারপরও যখন মেশানো শেষ হবে তখন এরকম আঠালো একটা ডো হবে। আর আমাদের পিঠার জন্য কিন্তু এরকম আঠালো ডোই দরকার। তারপরে আমি একটা পাইপিং ব্যাগের ভেতরে একটা 6 পিন নজেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদের বাসায় যদি পাইপিং ব্যাগ না থাকে কিংবা নজেল না থাকে তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা জাস্ট দুধের যে শক্ত প্যাকেট আছে কিংবা যে তেলের প্যাকেটগুলো পাওয়া যায় ওই প্যাকেটগুলোর ভেতরে আপনারা জাস্ট এইটা ভরে নেবেন, আর প্যাকেটের মুখটা কেটে নিলেই কিন্তু আপনারা ইজিভাবে এই জিনিসটা বানাইতে পারবেন। আমি জাস্ট নজেলটা ভরে নিয়েছি ডিজাইনের জন্য। আপনারা যদি চান যে ডিজাইন করবেন তাহলে নজেল ভরে নেবেন, আর যদি ডিজাইন করতে না চান তাহলে নজেলের দরকার নাই, জাস্ট ব্যাগটা কেটে নিলেই হবে। আর এখন আমি জাস্ট ব্যাগের ভেতর মানে পাইপিং ব্যাগের ভেতর হালকা একটু করে প্রেস করছি, তারপর কেচি দিয়ে কেটে নিচ্ছি। কেচিতে একটু একটু করে তেল লাগিয়ে নিচ্ছি যেন কেচিতে পিঠাগুলো না লেগে থাকে। তারপর এভাবে কেটে নিচ্ছি। আর চুলার আঁচ এই পর্যায়ে একদমই লো থাকবে, লো আঁচেই এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর একটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু দুইটা পাইপিং ব্যাগ ভরে নিয়েছি, কারণ ডোটা যেহেতু একটু শক্ত টাইপের তার জন্য পাইপিং ব্যাগের উপরে অনেকটাই প্রেস করতে হয়, তার জন্য আমি দুইটা ব্যাগ ভরে নিয়েছি। আর দুইটা পাইপিং ব্যাগ ভরে নিলে ব্যাগটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। আর এই তো চুলার আঁচটা আমি এখন একটু বাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলা লো মিডিয়াম আঁচেই ভাজতে হবে, একদম হাই হিটেও ভাজা যাবে না, জাস্ট লো মিডিয়াম হিটে ভেজে নেব। আর এই পিঠাগুলো অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, যেমন 10 থেকে 15 মিনিট এরকম টাইম লেগেছে আমার। পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজলে একদম প্রপারভাবে পিঠাগুলো হয়ে যাবে, উপরেরটা একদম ক্রিস্পি থাকবে, ভেতরটা সফট থাকবে। তাই কিন্তু পিঠাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। আর এখন এই পিঠাগুলো যখনই এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখনই গরম পিঠাগুলো জাস্ট ঠান্ডা শিরায় দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি আবারও বলতেছি, গরম পিঠা ঠান্ডা শিরায় দিয়ে দেব। শিরায় দিয়ে জাস্ট একটু উল্টিয়ে পাল্টিয়ে শিরা থেকে আমি আবার পিঠাগুলোকে উঠিয়ে নেব। এভাবে করে কিন্তু আমি আরও এক বেসের মতো পিঠা ভেজে নিয়েছি। আর আমার এখন প্রায় সবগুলোই পিঠা ভাজা শেষ। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা রসালো হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমি জানি এই পিঠা যদি আপনারা একবার বানানো শিখে যান তাহলে প্রত্যেক উইকেন্ডে বানাবেন। যাই হোক, তিথিস কিচেনের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন, আর অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।